মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলছি, 2026 আপনার জন্য এমন এক বছর যেখানে সময় আপনাকে পরীক্ষা করবে, কিন্তু এই পরীক্ষার ভেতরেই লুকিয়ে আছে মহা রূপান্তর, ট্রান্সফরমেশন। শনির সাড়ে সাতে দ্বিতীয় চরণ চলছে আপনাদের, তাই চাপ থাকবে, কিন্তু 2রা জুন থেকে বৃহস্পতি যখন তুঙ্গস্থ অবস্থান করবে, সেই চাপের ভেতরেই কিন্তু আলো দেখাবে। এই বছর আপনাকে শেখাবে শান্ত থাকাই সবথেকে বড় শক্তি। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত। Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 27 বছরের প্রফেশনাল এক্সপিরিয়েন্স এবং শুধু পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়ে রয়েছে 1.5 লক্ষের ওপর স্যাটিসফাইড ক্লায়েন্ট। তারা যে ভরসায়, যে বিশ্বাস, যে আস্থায় এবং যে রাস্তা ফলো করে তারা তাদের জীবনের সফলতা পেয়েছে, সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। আর যারা প্রথমবার এসছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। আজ আমি আপনাদের সাথে আলোচনা করছি নতুন বছর 2026 আপনাদের জন্য কেমন যাবে। শুধু কেমন যাবে সেটা বলবো না, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা গ্রহের গোচর এবং প্রত্যেকটা মাস ধরে ধরে আমি আপনার সাথে আলোচনা করব। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য মহামন্ত্র কি, আপনাদের ক্ষেত্রে মহা উপায় কি থাকবে, Vastu ক্ষেত্রে কি উপায় থাকবে, সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তাই পুরো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখবেন খুব মন দিয়ে। আর আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন এবং 2026-এ গ্রহদের যে গোচর হবে তার উপর নির্ভর করে। দেখুন, আপনি মীন রাশি হলেও অন্য মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের থেকে আপনার জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, আপনার যে বর্তমান সময় চলছে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, আপনার হাত, আপনার Vastu, এই সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাবেন কিংবা কতটা ফল পাবেন না। তাই যদি আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার মনে হয় আমি যা বলছি আপনার জীবনের সাথে মিলছে না, তাহলে হতাশ হওয়ার কিচ্ছু নেই। বা কমেন্টে কই আপনি তো দীর্ঘদিন ধরে বলছেন আমার কথা একটাও মিলছে না, এই রকম ভাবারও কিছু নেই। আপনার ক্ষেত্রে আমি দুটো সহজ রাস্তা বলছি। এক, আপনি আপনার পরিচিত কাউকে দিয়ে আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুটাকে বিচার করিয়ে নিন। সেখান থেকেই জানতে পারবেন, তিনিই বলে দেবেন আপনার জীবনের আসল সমস্যাটা কি, কেন সঠিক সময় সঠিক ফল পাচ্ছেন না এবং সেখান থেকে বেরোনোর রাস্তা কি। আর না হলে চলে আসুন শনিবার দিন সন্ধেবেলা 6:30 থেকে live phone in অনুষ্ঠানে, যেখানে আমি সরাসরি থাকি আপনাদের সাথে, যেখানে আপনারা জেনে নিতে পারেন একদম সরাসরি ফোন করে তাহলে চলুন শুরু করি। প্রথমেই দেখে নেব যে 2026 সালে গ্রহদের গোচর কি হচ্ছে। প্রথমেই গ্রহদের গোচর যদি বলি আমি, তাহলে বৃহস্পতির কথা বলবো। 11ই মার্চ বৃহস্পতি বর্তমানে মিথুনে আপনাদের চতুর্থ ঘরে রয়েছে এবং সেখানে বক্রি আছে, সেখান থেকে মার্গী হবে। আর মার্গী হওয়া মানেই হচ্ছে পরিবার, মানসিক শান্তি এবং সম্পত্তির দিকে মনোযোগ নিয়ে আসবে। আর 2রা জুন বৃহস্পতি কিন্তু চলে আসছে আপনার পঞ্চম স্থানে কর্কট রাশিতে, সেটা কিন্তু তুঙ্গস্থান, মানে সন্তান, ক্রিয়েটিভিটি, প্রেমের জন্য আশীর্বাদ বলতে পারেন। 26শে জুলাই শনিদেব তো আপনার নিজের রাশি বা লগ্নেই বসে আছেন, কিন্তু সেখানে বর্তমানে মার্গী আছে, বক্রি হবে নিজের ঘরে, আপনার নিজের ঘরে। ফলে আত্মবিশ্লেষণ, শৃঙ্খলা এবং সেই সময় কিন্তু একটু একাকিত্বের সময়। আবার 31শে অক্টোবর বৃহস্পতি চলে আসছে সিংহে, মানে ষষ্ঠ স্থানে। কাজের ক্ষেত্রে প্রতিযোগিতা এবং স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য নিয়ে একটু চ্যালেঞ্জ থাকবে। 5ই ডিসেম্বর রাহু চলে আসছে একাদশ স্থানে, আর কেতু চলে যাচ্ছে পঞ্চমে, ফলে লুকোনো কোনো সুযোগ বা গোপন প্রতিযোগিতা। আর 11ই ডিসেম্বর আপনার নিজের রাশি বা লগ্নে শনিদেব আবার মার্গী হবেন, ফলে ধৈর্যের পুরস্কার পেতে শুরু করবেন। চলুন প্রথমেই দেখে নিই সেক্টর ওয়াইজ এবার আলোচনা করি। প্রথমেই আসবো স্বাস্থ্যই সম্পদ। বছরের শুরুতে মানসিক চাপ, নিদ্রাহীনতা বা মহিলাদের হরমোনাল জনিত সমস্যা হতে পারে। মার্চ থেকে মে শনির চাপের কারণে মানসিক ভারসাম্য কিছুটা এদিক ওদিক হতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি যখন তুঙ্গস্থ হচ্ছে, মানসিক শক্তি ফিরে আসবে, শরীরে নতুন উদ্যম আসবে। যারা দীর্ঘদিন রোগভোগে বা দীর্ঘস্থায়ী রোগভোগে রয়েছেন, এই সময় কিন্তু আপনাদের রোগভোগ থেকে বেরোনোর সময়, শরীর পুনরুদ্ধারের সময়। আর অক্টোবর ডিসেম্বর কাজের চাপ বাড়বে, তাই নিয়মিত রুটিন খাবারের ক্ষেত্রে যোগ এবং মেডিটেশন ভীষণ দরকার। শরীরকে ভালো রাখতে গেলে কি করবেন, সেটা হচ্ছে শনিবার দিন তেল এবং কালো তিল শনি মন্দিরে গিয়ে দান করুন। সকালে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। আর উত্তর পূর্ব দিক বাড়ির সবসময় পরিষ্কার রাখুন। এবারে আসবো আপনাদের আর্থিক ব্যাপারে, সঞ্চয় এবং ইনভেস্টমেন্টে। বছরের শুরুতে ব্যয় কিন্তু বাড়বে, বিশেষ করে ঘরবাড়ি সংস্কারের ক্ষেত্রে কিংবা পরিবারের জন্য। কিন্তু জুন থেকে বৃহস্পতি তুঙ্গ অবস্থান সঞ্চয় এবং আয়ের স্থিতি ফিরে নিয়ে আসবে। বিনিয়োগ স্থিতিশীল এবং লাভ হবে বিনিয়োগের ক্ষেত্রে। আর বিশেষ করে হেলথ, টেক কিংবা Education সেক্টরে যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাচ্ছে। জুলাই থেকে অগাস্ট শনি বক্রির কারণে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তবে ভয় নেই, ডিসেম্বরের পর ধীরে ধীরে ভারসাম্য ফিরবে। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি নতুন ষষ্ঠে গমন করবে, ফলে নতুন ইনকাম সোর্স কিন্তু খুলে যাবে। কি করবেন? বৃহস্পতিবার গরিবকে আপনার সাধ্যমতো কলার সেবা দিন, কলা খাওয়ান, কলার সেবা দেবেন। শনিবার কুকুরকে রুটি খাওয়ান। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা, কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। চলুন এবারে কথা বলবো সেই সব মীন রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্ট। জানুয়ারি থেকে মে এই সময় মনোযোগের একটু ঘাটতি, পরীক্ষার চাপ, অনিশ্চয়তা থাকতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি তুঙ্গস্থ গেলে এই অবস্থান মনোযোগ, রিসার্চ এবং নতুন কিছু বিষয় শেখার আগ্রহ বাড়াবে। যারা ম্যানেজমেন্ট, সাইকোলজি বা ক্রিয়েটিভ আর্টে রয়েছেন তাদের জন্য এই সময় কিন্তু অত্যন্ত শুভ। অক্টোবর থেকে বিদেশে পড়াশোনার সুযোগের রাস্তা কিন্তু একদম উন্মুক্ত হতে পারে। চলুন এবারে চলে আসবো প্রেম এবং লাভ রিলেশনের ক্ষেত্রে। মার্চ পর্যন্ত সম্পর্কের মধ্যে দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে প্রেমের মধ্যে, রিলেশনের মধ্যে বিশ্বাস, গভীরতা এবং নতুন শুরুর একটা রাস্তা তৈরি করবে। আর যারা সিঙ্গেল তাদের জন্য একটা নতুন সম্পর্ক তৈরির এই সময় কিন্তু একদম আদর্শ। আর অক্টোবরের পর বৃহস্পতি ষষ্ঠ স্থানে গেলে সম্পর্কের ওপর একটা বাস্তব পরিস্থিতির চাপ আসবে, কিন্তু আপনি যদি ধৈর্য ধরেন এই সম্পর্কই কিন্তু পরিণতি পাবে। তার জন্য কি করতে হবে? মঙ্গলবার দিন হনুমান চল্লিশা পাঠ করুন, শুক্রবার দিন প্রদীপ জ্বালান। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো মীন রাশির জাতক জাতিকাদের 2026 মানে পরিশ্রমের পুরস্কার। শনির দ্বিতীয় পর্যায় মানে সাড়ে সাতই চলছে, ফলে চাপ থাকবেই, কিন্তু এই চাপই কিন্তু সেই উন্নতির সিঁড়ি তৈরি করবে। জানুয়ারি থেকে মে অফিস রাজনীতি এবং সিনিয়রদের সহযোগিতা থাকতে পারে। জুন থেকে অক্টোবর বৃহস্পতি তুঙ্গ অবস্থান, প্রমোশন, নতুন পদ প্রাপ্তি, বিদেশি প্রজেক্টে যোগ তৈরি করবে। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি যখন ষষ্ঠে যাবে সিংহ রাশিতে, তখন চ্যালেঞ্জ আনলেও সাফল্য কিন্তু একদম অবধারিত। কি করবেন সেই জন্য? অফিসের দক্ষিণ পূর্ব দিকে একটা প্রদীপ জ্বালান, উত্তর দিক খোলা রাখুন যাতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো মার্চ থেকে মে একটু স্ট্যাগনেন্ট পিরিয়ড যেতে পারে, বাজার একটু ওঠানামা করতে পারে, ক্লায়েন্টের সাথে কোথাও না কোথাও একটা কমিউনিকেশন গ্যাপ, সম্পর্কের খারাপ জায়গা এই জায়গা হতে পারে। তবে জুন থেকে অক্টোবর বৃহস্পতি শুভ অবস্থান ব্যবসার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে, পার্টনারশিপে বিশ্বাস এবং নতুন চুক্তি তৈরি করবে। আর অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি ষষ্ঠ ঘর মানে নতুন সেক্টর, বিশেষ করে টেক সেক্টর, ফুড, রিয়েল এস্টেটে ইনভেস্টমেন্টের সুযোগ নিয়ে আসবে।
আর কি করবেন, ব্যবসার স্থানে আপনি ক্যাশ বাক্সের ওপর হলুদ ফুল রাখুন, আর উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার রাখুন। দক্ষিণ পূর্ব দিকে আপনি একটা লাল প্রদীপ জ্বালাবেন, আর্থিক ফ্লো সবসময় থাকবে। আর এবারে আসবো বিবাহ, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন নিয়ে। দেখুন, জানুয়ারি থেকে মে দাম্পত্য জীবনে সম্পর্কের ক্ষেত্রে একটা ক্লান্তি, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, তবে অধৈর্য হবার কিছু নেই, কারণ জুন থেকে অক্টোবর বৃহস্পতি আপনাদের সম্পর্কের অবস্থান, বন্ধন অত্যন্ত শুভ করবে। যাদের বিয়ের যোগ আটকে ছিল এই সময় কিন্তু বিয়ের যোগ অত্যন্ত শুভ। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতির ষষ্ঠ স্থানে গোচর সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা বাস্তব পরীক্ষা নেবে ঠিকই, কিন্তু ধৈর্যই সফলতা দেবে। চলুন এবারে কথা বলবো সন্তান নিয়ে যারা পরিকল্পনা করছেন, গর্ভধারণের পরিকল্পনা করছেন, কিংবা যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কী হবে। জানুয়ারি থেকে মার্চ মানসিক চাপ কিংবা বিলম্বের সম্ভাবনা রয়েছে। জুন থেকে সেপ্টেম্বর বৃহস্পতি তুঙ্গস্থানে গর্ভধারণ, সন্তান লাভ, আর যাদের সন্তান আছে এই সময় কিন্তু পড়াশোনা থেকে আরম্ভ করে career এর ক্ষেত্রে একদম সাফল্যের শ্রেষ্ঠ সময়। আর অক্টোবরের পর সন্তানদের পড়াশোনা এবং মনের উন্নতির যোগ কিন্তু আরও বেশি করে বৃদ্ধি পাবে। আর এবারে আসবো যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে সেটেলড হতে চাইছেন, তাদের ক্ষেত্রে কি বলছে 2026 মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। দেখুন, জুন থেকে অক্টোবর এই সময়টা মাথায় রাখবেন, বিদেশ ভ্রমণ হোক, নতুন কোনো চুক্তি হোক বা আন্তর্জাতিক সহযোগিতার ক্ষেত্রে প্রবল সম্ভাবনা রয়েছে। অক্টোবর থেকে ডিসেম্বর বৃহস্পতি ষষ্ঠ স্থানে গেলে বিদেশে স্থায়ী হওয়ার সুযোগ তৈরি করবে। বিশেষ করে tech sector, health sector, education সেক্টরে যারা কর্মরত রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আবার রাহু একাদশ স্থানে গেলেও বিদেশে সাফল্যের গোপন কোনো দরজা কিন্তু খুলে দিতে পারে। তাহলে সার্বিকভাবে পুরো বছরকে যদি বিশ্লেষণ করি, জানুয়ারি থেকে মে দায়িত্ব, মানসিক চাপের সময় মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। জুন থেকে অক্টোবর আত্মবিশ্বাস, প্রেম এবং উন্নতির অধ্যায় শুরু হবে। অক্টোবর থেকে ডিসেম্বর কাজ, সম্পর্ক এবং ভাগ্যের নতুন মোড় ঘুরবে। আর এই বছর আপনাকে শেখাবে, প্রতিকূলতাই যখন শিক্ষক হয় তখন ঈশ্বরই পথ দেখান, আর ঈশ্বরের কথা যখন আসে তখন চলে আসে inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, যেখানে চেতনার বিপ্লব ঘটে। কারণ জীবন শুধু কাজ বা অর্থ নয়, এটা একটা আত্মার যাত্রা বলতে পারেন, যেখানে শক্তি, প্রেম এবং জ্ঞানের মিলন হয়। সেই ঈশ্বর inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev এই তিন শক্তিকেই একত্র করে শেখায় যে মা কালী হলেন শক্তির উৎস, শ্রীকৃষ্ণ হলেন প্রেমের সুধা, আর শ্রী রামকৃষ্ণ হলেন এই দুইয়ের পরম একতা। তাই ঈশ্বর অর্গানাইজেশন বলে, যে ভেতরের জাগরণই পরিবর্তন আনে। তাই আজই ঈশ্বর অর্গানাইজেশনের সাথে যুক্ত হন, সদস্য পদ গ্রহণ করুন, কারণ আত্মজাগরণের সময় কিন্তু এখনই। তাই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে ফোন করে আপনারা কিভাবে সদস্য হতে পারবেন সেটা জেনে নিন এবং সদস্যপদ গ্রহণ করুন। আর আমাদের যে ঈশ্বরের ফেসবুক পেজ এবং ইনস্টা পেজ আছে সেখানে যুক্ত হন, কারণ এবার থেকে আমরা প্রত্যেক বৃহস্পতিবার ঈশ্বরের কথা নিয়ে আলোচনা করব, লাইভে থাকব। তাই লাইভে সরাসরি যুক্ত হবেন সন্ধেবেলা 6:30 থেকে। তাই এক্ষুনি ঈশ্বর ISWOR ঈশ্বর পেজে আপনি সার্চ করলেই পেয়ে যাবেন, সেই ঈশ্বর পেজের সাথে যুক্ত হন।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো আমি জ্যোতিষগুরু আচার্য দেবদত্ত 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
চলুন এবারে আপনার ক্ষেত্রে মহামন্ত্র কি থাকবে? আপনার ক্ষেত্রে মহামন্ত্র হচ্ছে ওম ক্লিং শ্রী বিষ্ণু নমো নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা এবং সন্ধেবেলা 28 বার করে পাঠ করবেন। আর আপনার ক্ষেত্রে মহা উপায়, শনিবার দিন যেহেতু আপনার শনি সাড়ে সাতি চলছে, তেল এবং কালো তিল দান করুন। বৃহস্পতিবার কলা বা হলুদ মিষ্টি গরিবকে সেবা দিন। আর বাস্তুর ক্ষেত্রে বলবো, আপনার বাড়ির উত্তর পূর্ব দিক সবসময় পরিষ্কার রাখুন, আর বাড়ির দক্ষিণ পূর্ব কোণে একটা লাল প্রদীপ জ্বালিয়ে রাখুন। আর্থিক ফ্লো সবসময় ভালো থাকবে। যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আমার চেম্বারে কিংবা অনলাইনে আমার কাছ থেকে পার্সোনাল কনসালটেন্সি চাইছেন, তাহলে নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। মীন রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা মতামত আমাকে জানাবেন, আপনাদের ফিলিংস, আপনাদের কেমন চলছে, কি চাইছেন আপনারা, কি এক্সপেক্ট করছেন আপনারা, কি আশা করছেন 2026 সাল নতুন বছর আপনাদের কীরকম যাক, সমস্ত কিছু অবশ্যই কমেন্ট করবেন। তবে কমেন্টের শেষে ওম হরি ব্রহ্ম এই কথাটা লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে আপনাদের সাথে পরবর্তী পর্ব। এবারে যাবে মাস ভিত্তিক, জানুয়ারি মাস, বছরের প্রথম মাস আপনাদের কেমন যাবে দেখতে থাকুন।
সেখানে আবার জানুয়ারি মাস নিয়ে আরও ডিটেলস আপনারা জানতে পারবেন। আর সেই সাথে Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধ্যে 6:30 থেকে, সেখানে যুক্ত থাকুন। ঈশ্বর পেজে আপনি অবশ্যই লাইক এবং ফলো করুন, ইনস্টা এবং ফেসবুক পেজ। ঈশ্বরের যে লাইভ প্রোগ্রাম বৃহস্পতিবার 6:30 থেকে আমি যেটা শুরু হচ্ছে সেটাতে যোগাযোগ করুন, সেখানে আসুন ঈশ্বরের পেজে। আর চলুন একসাথে সবাই মিলে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম, অর্থাৎ ব্রহ্ম তো এক, কিন্তু তাকে পাওয়ার রাস্তা ভগবান শ্রীকৃষ্ণের প্রেম দিয়ে। নমস্কার, ভালো থাকবেন।